হট। আসো, আসো, আসো। কি? সব বেছে বেছে ফ্রিজে রেখে দিব। কারিও রেডি। গ্রিন গ্রিন হইছে। আসলে গ্রিন একটা ভেজিটেবল থাকলে। আজকে আমার চুল কার্লি করে। হাই, তোমরা আসো, আসো। আসো, আসো, আসো। কি? বাতারি দুইটা। এই বাতারি, বাতারি। No. No. Kiss. Johnny, Johnny. Johnny, Johnny. পা, পা, পা। আগামীকাল থেকে আবার কলেজ আছে। অনেকেই হয়তো জানেন, hair and beauty course করতেছি। খুবই বিজি থাকি এখন, সেজন্য আজকে রান্না বান্না করে ফেলতেছি। আগামীকাল তো রান্না করতে পারবো না, বাচ্চাদের জন্য, তারপর আমাদের জন্য। আগামীকাল আবার এক্সেলে যাব, এখানে বড় একটা বিউটির একটা ফেয়ার আছে, সেই ফেয়ারে যাব। আলু দিয়ে আজকে মাছ রান্না করব, ঝোল ঝোল করে আম্মার মতো। তারপর আলু দিচ্ছি মাংসে, ছোট ছোট করে কেটে দিই, বড় দিলে তাহলে গলে যায়। আর অবশ্যই ফ্রাই করে দিই, আবার লেগেও যায়। আজকে যে একটা কারি রান্না করব, শুটকির কারি, বেগুন, তারপর হচ্ছে এগুলো হচ্ছে কোরিয়ান্ডার ডাঁটা, আলু মিক্সড একটা শুটকি রান্না করবো। আর ধনিয়া পাতাগুলা দেখে যে সুন্দর, হাইব্রিড হইলেও মজা আছে। আবার এগুলো ডাঁটাগুলো রেখে দিব, পরে একটা কারি রান্না করবো। শুটকির কারিতে দিলে অনেক মজা লাগে। অনেক কিছু রান্না বান্না হচ্ছে। কিচেনটা ছোট তো, ওইভাবে সাজিয়ে গুছিয়ে রান্না করা যায় না আগের মতো।
তোমাকে দিবে? তোমাদেরকে দিব। মা গো মা, পটেটো খাবে তারা, ভাবছে চিপস।
দিবে, দিবে, আলিজে দিবে, দিবে, দিতেছি, মামি দিতেছি তোমাকে।
না।
তুমি চিপস বেচা দিলে তো খায় না। এই তুমি কি খাও?
গরম যে।
হট। হট।
খুবই মজার একটা কারি হইছে, পাবদা মাছ, সাথে টমেটো, তারপর আলু, একদম মজার ধনিয়া পাতা, এটা একদম ফ্রেশ ছিল, কাঁচামরিচ। সব বেছে বেছে ফ্রিজে রেখে দিব। রান্নাও চলছে, খাবার দাবারও চলছে। শুটকি রান্না করতেছি। এখানে হচ্ছে শুটকিটাকে কাটা ছাড়াই নিচ্ছি। এখানে হচ্ছে মেইন জিনিস নাগামরিচ, গার্লিক, তারপর হচ্ছে এটা ছেঁচবো, তারপর এটা দেবো এন্ডে। আর ধনিয়া পাতা তো আছেই। ফাইনালি শুটকির কারিও রেডি। গ্রিন গ্রিন হয়েছে। আসলে গ্রিন একটা ভেজিটেবল থাকলে তাহলে সুন্দর হয়ে যায়। রেড, গ্রিন, মিক্সড ভেজিটেবল, খেতেও নিশ্চয়ই মজা হবে। এক্সেল লন্ডনে আসছি আজকে, এক্সিবিশন আছে। এই জায়গাটাতে আজকে প্রথম আসলাম।
তুমি যে বলছিলে শীত লাগবে, শীত লাগছে না গরম?
না, এখন ঠিক আছে, বাট আসার সময় একটু ঠান্ডা লাগছে।
যে হাঁটাহাঁটি।
আমার ফ্রেন্ড।
জুথি বাসা থেকে একদম খাবার নিয়ে আসছে।
টিচার বলছে তো লাঞ্চ নিয়ে আসার জন্য।
হ্যাঁ, লাঞ্চ নিয়ে আসতে, এখানে বেশি দাম।
আমি বলছি না তুমি নিয়ে, আমি তো বলছি তুমি নিয়ে আসবে।
আমি আনতাম কিন্তু মনে নাই, টিফিন করছিলাম।
দেখো এটা মজা,
ব্যানানা, ড্রাই ব্যানানা
মজা লাগে না এটা?
হ্যাঁ অনেক মজা।
আমার মজা লাগে এটা।
কিভাবে ড্রাই করলো ব্যানানা রে?
আমি ভাবতেছি বাসায় করবো।
সবাই আসছে।
I know, and then when I walk around and I start seeing my teachers from
Yes.
Gel polish is on 750. So today we're selling them for £2 there. Just these are open, yeah. So it's number 5, number 6, number 15, and number 17.
ঘুরতে ঘুরতে আমরা টায়ার্ড, খাইতেছি। বাসায় চলে যাবো।
এটা বসার জায়গা স্টুডেন্টদের জন্য।
হ্যাঁ, ফ্লোরে।
দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে, সেজন্য দূরে দূরে বসছি।
বসে বসে ঝগড়া করতেছি ওইখান থেকে। একটা ফ্রি কফি খাইতে যাইনি, চলে আসছি অনেক কফি।